Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
এগুলো দেখো, হাতাগুলো কত বড় বড়, তাই না? হাতাগুলো বিশাল বড় বড়।
মি কি অরিয়া অরিয়া
এই গেঞ্জিগুলো দেখো তো কি, এগুলো দেখো তো মা, মা ও মা, এগুলো দেখো তো কি। Good morning everyone, welcome back to my channel. আর তো আজ হচ্ছে রোববার, তো রোববারের ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আর আজকের ওয়েদারটা খুব ভালো, প্রচুর রোদ উঠেছে। আর জলপাইগুড়িতে তো খুবই ঠান্ডা, মানে আসার পর থেকে আমি তো একদম পুরো ঠান্ডায় কেঁপে যাচ্ছি, কিন্তু আজকে ওয়েদারটা এত ভালো যে ভালো লাগছে। আর সকাল সকাল স্নান হয়ে গেছে। আর আজকে একটু বেরোনোর কথা আছে, তো এখানকার মানে জলপাইগুড়ির যে মেঘা মার্ট যে রয়েছে শপিং মলটা, সেটা তো দেখা হয়নি আমাদের এখানে এসে, তো সেটা আজকে দেখতে যাব। আর টুকটাক একটুখানি বাজার টাজার কিছু করা থাকলে করবো। তো যাই হোক, যদি যাই তাহলে মানে এখন পর্যন্ত প্ল্যান রয়েছে, পরেরটা এখন বলতে পারছি না, যদি প্ল্যান ক্যান্সেল হয় সেটা আলাদা কথা, কিন্তু যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করবো। আর এটা কিন্তু রোববারের ব্লগ, আর শুক্রবার দিন দিদি বাড়িতে এসেছি আমরা, দেখেইছো। তারপরে আর কোনো ভিডিও পোস্ট করিনি, মানে ব্লগ তৈরিই করিনি, একবার রোববারের ব্লগটাই তৈরি করছি এখন থেকে। তবে এই ব্লগটা যখন তোমরা দেখবে তখন কিন্তু অনেক দিন পরেই দেখবে, কারণ এখন তো করছি কি রোজ ভিডিও পোস্ট করছি না আমি, ওই দুদিন পর পর গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও পোস্ট করা হচ্ছে। তো সেজন্য এই ভিডিওটা দেখতে দেখতে হয়তো আরও অনেক দিন লেগে যাবে। তো যাই হোক, যে সকল বন্ধুরা নতুন এসেছো আর যারা পুরনো আছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো এখন আর কথা বাড়াবো না, জাস্ট স্নান করে এলাম, এখন একটু ছাদে একটু রোদ টোদ খাবো। আর এই জামা কাপড় টামা কাপড় সমস্ত কিছু মেলে দিয়েছে। আর যে গরম জামা কাপড়গুলো দিদি এনেছিল আর কি, ওগুলো একটু রোদ খাওয়ানো হচ্ছে, কারণ রোদ না খাওয়ালে না একটা কেমন একটা গন্ধ করে দেখবে জামা কাপড়গুলো থেকে, সবগুলো তো আর ধোয়া সম্ভবও হয় না। তো সেই জন্যই করেছি কি সব রোদ খাওয়ানো হচ্ছে আজকে। তো চলো এখনকার মতন রাখি, পরে তোমার সাথে আবার দেখা করছি, টাটা।
আর শনিবার দিন বিকেলবেলা দিদি আর জামাইবাবু একটু বাইরে বেরিয়েছিল, তো তখন এনেছিল এই যে চাট একটা ঘুগনি টাইপের, তো সেটা ভাবলাম যে ক্লিপটা তৈরি করা ছিল, মানে তোলা ছিল, তো সেটা একটু শেয়ার করে দিলাম, নাহলে ভিডিওটা আমার এমনিতে খুব ছোট হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাবলাম শনিবারে একটা পার এখানে শেয়ার করে দিই। তো এখানে দেখো এটা সিস্টেমটা হচ্ছে ঘুগনি দিয়ে দিয়েছে আগে, আর ঘুগনিটা এত দারুণ ছিল খেতে, মানে কি বলবো আর। আবার দিদিরা যে খেয়েছে তার থেকেও বেশি প্যাকেট যখন করে দিয়েছে না, মানে ডেলিভারি যখন করেছে আমাদেরকে বাড়িতে, তখন একটু বেশি দিয়েছে। আর একটা প্যাকেটে করে এক একটা আলাদা আলাদা প্যাকেট দিয়েছে, যে আমাদের রয়েছে এরকম ঝুড়ি ভাজা, পাঁপড়, মানে ওই যে দেখতে পাচ্ছ যে মা এখানে সাজাচ্ছে যে প্লেটটা, এটা কিন্তু মায়ের আর আমার। তো যাই হোক খেতে খুব সুন্দর ছিল, মানে এই ঘুগনিটার মধ্যে না সমস্ত কিছু দেওয়া ছিল একসাথে, একটু টক টক ফিল ছিল, একটু মিষ্টি মিষ্টি ভাব, ওভারঅল দারুণ ছিল খেতে। আর এটা নিয়েছিল তিরিশ টাকা, মনে হয় তিরিশ টাকা নিয়েছিল প্যাকেট এক একটা বাটি আর কি। তো যাই হোক, দিদি তো খেয়ে এসেছিলো, তো তার জন্য দিদিরটা আনা হয়নি, আমার আর মায়ের জন্য এখানে নিয়ে এসেছে। আর যে সকল বন্ধুরা এতক্ষণ অবধি আমার সঙ্গে আছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। তো চলো এখানে আমি এখন ঘুগনিটা একটু এনজয় করি। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চট জলদি সাবস্ক্রাইব করে নাও। তো চলো আজকের মতন এই শনিবারের ব্লগ পার্টটাকে এখানে রাখছি। আর আমরা কিন্তু প্রথমে যে দেখলে ভিডিও শুরুতে সানডের প্লাট পার্টটা, যে আমরা কিন্তু আজকে কিন্তু বিকেলে বেরোবো, তো সেটাও দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই দেখানো হবে। আর গেছিলাম অ্যাকচুয়ালি দুটো জায়গাতে, বাট দুটো জায়গার ভিডিও একসাথে দিলাম না, আমি একটু পার্ট পার্ট করে দিচ্ছি। তো তার জন্য এইটাতে শুধু শপিংটা যে করলাম গুনগুনের জন্য, যে জাম যে ড্রেসগুলো কেনা হয়েছে আর কি গরমের ড্রেসগুলো, সেগুলোই শুধু এই পার্টের মধ্যে দেখতে পাবে। তাহলে চলো আবার ফিরে যাচ্ছি সানডের ব্লগটাতে, তো চলো কন্টিনিউ করো।
হুম, তো আমরা কোথায় যাচ্ছি মানা? দেখি দাঁড়াও ভালো করে দেখাই, দেখি কেমন লাগছে, দেখি দেখি একটু বাই করে দাও,
খুলে খুলে যাচ্ছি। বাই সবাই করে দাও।
তুমি বাই করে দাও। হ্যাঁ আসো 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 আসো, সবাই বাই কর, সবাই বাই কর, সবাই বাই করছে। তো চলো এখন আমরা বেরোচ্ছি, দেখো দৌড়ে দৌড়ে আমাকে নিয়ে যাচ্ছে। তো এখন মলটাতে যাই, তারপর তোমার সাথে পরে কথা বলছি।
দেওয়া যাবে না, ওটা তোমাকে ইয়ে করতে
হ্যাঁ
মা, ও মা, বলো।
কি বাবা, কি বলবো? ও নোনো করবো? হ্যাঁ হ্যাঁ নোনো করলাম।
চলে গেল মনে হয়।
হ্যাঁ পরে ঠান্ডা লাগবে দেখিস। কি মা কি মা কি মা কি মা কি মা, এই যে আমরা উঠবো, এই যে আমরা উঠবো এখন সিঁড়িতে। এগুলো দেখো হাতাগুলো কত বড় বড়, তাই না? হাতাগুলো বিশাল বড় বড়।
মি কি অরিয়া অরিয়া
হুম, বলো বলো।
ভালো লাগছে,
একদম ভালো লাগছে না।
এই গেঞ্জিগুলো দেখো তো কি, এগুলো দেখো তো মা, মা ও মা এগুলো দেখো তো কি।
লাগছে, ভালো লাগছে।
তুমি দেখো তুমি দেখো তুমি দেখো তুমি দেখো তুমি দেখো,
তুমি দেখো, এটা তো বড় হবে।
তোমার ভালো লেগেছে এটা? তাহলে নিয়ে নাও।
তো এই দেখো এখানে কিন্তু গুনগুন নিজের বাজার নিজেই চুজ করতেই ব্যস্ত, আর আমাকে ডেকে ডেকে নিয়ে আসছে, এখানে আসো এদিকে আসো। মানে ও মলে এলে পরে যেটা হয় আর কি, এক জায়গায় তো পা টেকে না, সারা মল ঘুরে বেড়াচ্ছে। আর এখানে বিশালে কিন্তু দেখলাম, এটা হচ্ছে জলপাইগুড়ির বিশাল মেগা মার্ট। এখানে বাচ্চাদের জন্য খুব ভালো মানে অফারে গরম ড্রেসগুলো দিচ্ছে। তো এখান থেকে আমরা গুনগুনের জন্য মোট তিনটে ড্রেস কিনেছিলাম। তো সেগুলো টোটালটা কি কি কিনেছে সেটা দেখানো হয়নি আর, ঠিক আছে। এরপর যখন মানে দেখাবো আর কি, এরপর যখন যাবো দিদির বাড়িতে, আমি তো এটা বাড়িতে চলে এসেছি, তারপরে ভয়েস ওভারটা দিচ্ছি, তখন দেখাবো যে গুনগুন কি কি কেনাকাটা করেছিল। তো এখানে সমস্ত কিছু ঘুরে ঘুরে গুনগুন আমাকে দেখাচ্ছে, মানে আমি কি ওকে দেখাবো কোনটা নেবে, ওই উল্টা আমাকে দেখাচ্ছে। আর এই দেখো এত সফট সেপ্টের মধ্যে এত সফট সফট সব জামা কাপড়গুলো ছিল না, দেখে মনে হচ্ছে যদি আমি ছোট হতাম তাহলে আমিই পরতে পারতাম এগুলো, এত সুন্দর লাগছে দেখতে। এই সেকশনটা পুরোটাই বাচ্চাদের। তো এখান থেকে অনেক খোঁজাখুঁজি পড়ার পরে কিছু হচ্ছে কি, কিছু ওর মানে বডিতে ফিট হচ্ছে না, হাত বড় হচ্ছে বা কিছু হাত ছোট হচ্ছে, বডিতে ঢিলা হচ্ছে, ওই জন্য মানে খুঁজতে একটু সময় লাগছিল। তো এখানে দেখো এই একটা ড্রেস নিবা হয়েছে, তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু খুব সফট, খুবই মানে যে পরছে সে তো আরাম পাবেই, প্লাস ওকে যখন কোলে নিচ্ছি তখন আমরা আরাম পাবো, এতটাই নরম। তো এখান থেকে এটা নিয়েছি, একটা হাফ জ্যাকেট নিয়েছি, আর একটা নিয়েছি একদম ফুল, যে আমাদের টুপি রয়েছে, টুপি ওপর দিয়ে একটু ফাড় রয়েছে, খুব সুন্দর দেখতে, ওটা দেখাবো তোমাদেরকে অন্য কোনো দিন। আর এখানে দেখো এখন বিল করার আগে দেখো গুনগুন নিজের থেকেই কতগুলো বিস্কুট টিস্কুট সব নিয়ে নিচ্ছে। আর ওকে যখন জিজ্ঞেস করলাম কি করছো, বলে কি শপিং করছে। আর এখানে ভিডিও তো অ্যালাউ ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি সেভাবে।
তো আমরা বাড়ি চলে এলাম, কিন্তু এই যে এই জিনিসগুলো রেখে এখন আমরা আবার একটু পরে বেরোচ্ছি। তো কোথায় বেরোচ্ছি সেটা দেখতে হলে তোমাদের সাথে পরের পার্টে সেটা শেয়ার করবো। এখন তোমাদের এখানে রাখছি, টাটা, বাই বাই।